আসসালামু আলাইকুম, আমি ডাক্তার দেলোয়ার হোসেন, মেডিসিন, চর্ম এবং যৌন রোগ অভিজ্ঞ। চেম্বার করি আর রহমান ফার্মেসি, শ্রীপুর, গাজীপুর। আপনি জানেন কি Dermasol N মলমটি মুখের একটা চর্মরোগের নাম হলো রোসেকা। রোসেকাতে যদি আপনি এই মলমটি প্রয়োগ করেন তাহলে কিন্তু আপনার চেহারা বিবর্ণ হয়ে যেতে পারে। সেজন্য এই মলমটি প্রয়োগের আগে সঠিক তথ্য আমাদের জানতে হবে। আজকে ভিডিওতে Dermasol N মলমটির ব্যবহার বিধি, এর পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কিনা, কোন কোন ক্ষেত্রে প্রয়োগ করা যায় এবং কোন কোন ক্ষেত্রে প্রয়োগ করা যাবে না, এবং এই মলমটির দাম কত, বিস্তারিত একটা তথ্য থাকবে আজকের ভিডিওতে। তো ভিডিও শুরু করার আগে মেডিকেল বিষয়ে অথেন্টিক ইনফরমেশন পেতে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, অথবা অনলাইনে কিংবা চেম্বারে চর্ম এবং যৌন বিষয়ে চিকিৎসা সেবা পেতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। Dermasol N মলমটি তৈরি করেছে স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানি লিমিটেড। এতে রয়েছে ক্লোবেটাসল, নিস্টাটিন এবং নিওমাইসিন জাতীয় উপাদান। মানে হলো এই মলমটি হলো একটা মিক্সড মলম। এতে রয়েছে একটা পাওয়ারফুল স্টেরয়েড ক্লোবেটাসল। এই মলমটি আমরা ব্যবহার করে থাকি হলো একজিমা এবং সোরিয়াসিস এবং কি সিভিয়ার ইনফ্ল্যামেটরি স্কিন ডিসঅর্ডার। মানে হলো চর্মরোগ যদি যাদের দীর্ঘদিন ধরে রয়েছে এবং এই চর্মরোগ খুব গুরুতর, এটা শুধু আমরা চর্মরোগ বুঝে আমরা এই মলমটি ব্যবহার করে থাকি। তো আপনারা শুধু একজিমা এবং সোরিয়াসিস নামক যে দুইটা রোগ, এই দুইটা রোগের ক্ষেত্রে শুধু এই মলমটি ব্যবহার করবেন। আমি আমার ব্যক্তিগত চেম্বারে কিন্তু আমি এটা প্রায়ই দেখি যে স্ক্যাবিস, টিনিয়াতে বা অন্য কোনো চর্মরোগে এই Dermasol N মলমটি প্রয়োগ করা হয়, যার ফলে আপনার চর্মরোগটি ভালো হয় না, বরং আরো চর্মরোগটি ক্ষতি করে। অনেকে রয়েছেন এই মলমটি মুখ ফর্সা করার জন্য ব্যবহার করে থাকেন। ভাই, আপনারা খুব সাবধান, কোনোভাবে মুখ ফর্সা করার জন্য এই মলমটি ব্যবহার করা যাবে না। এই মলমটি কোন কোন ক্ষেত্রে প্রয়োগ করা যাবে না? আমি প্রথমে বলেছি যে মুখের যে একটা রোগ আছে রোসেকাতে, রোসেকা নামক রোগে কিন্তু এই মলমটি ব্যবহার করা যাবে না। তারপর হলো প্রেগনেন্সি বা গর্ভবতী মায়েরা এই মলমটি ব্যবহার করতে পারবেন না, এবং কি যাদের বয়স 2 বছরের নিচে তারাও এই মলমটি ব্যবহার করতে পারবে না। এই মলমটির দাম হলো 75 টাকা, যে কোনো ফার্মেসিতে পাওয়া যায়। আপনাদের একটি কথা প্রায়ই বলি যে চর্মরোগে রোগ বুঝে মলম প্রয়োগ করলে খুব দ্রুত সুস্থ হওয়া যায়, কিন্তু আজে বাজে মলম প্রয়োগ করার কারণে চর্মরোগ কিন্তু জটিল আকারে ধারণ করে। সেজন্য যে কোনো মলম প্রয়োগ করার আগে অবশ্যই আপনি একজন ডাক্তারের শরণাপন্ন হয়ে চিকিৎসা গ্রহণ করুন, অথবা অনলাইনে আপনি আমার চেম্বারে এসে যোগাযোগ করতে পারেন। তো Dermasol N বিষয়ে যদি আপনাদের কোনো তথ্য বা ইনফরমেশন জানার থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, ইনশাআল্লাহ আমি ফ্রি উত্তর দেব। আসসালামু আলাইকুম।